আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি শুরু হচ্ছে সবচেয়ে ছোট, মজার ও শান্ত স্বভাবের একটি পাখি নিয়ে, কিং কোয়েল নিয়ে। হ্যাঁ, কিং কোয়েল হচ্ছে কোয়েল প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট ও সবচেয়ে মিষ্টি ও শান্ত স্বভাবের পাখি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিং কোয়েলের মূল আবাসস্থল হচ্ছে এশিয়া ও অস্ট্রেলিয়া। কিং কোয়েল মূলত এশিয়া ও অস্ট্রেলিয়া ও দক্ষিণ চীনের অঞ্চলে বেশি পাওয়া যায়। এরা এশিয়ার নেটিভ পাখি। কিং কোয়েল অত্যন্ত শান্ত ও মিষ্টি স্বভাবের হয়। এরা শব্দ, বিকট শব্দ ও কোনো প্রকার বিকট আওয়াজ সহ্য করতে পারে না। এরা খুবই শান্ত স্বভাবের এবং ভীতু প্রকৃতির। এরা একটু শান্ত, নিঝুম ও নীরব পরিবেশে থাকতে বেশি পছন্দ করে। কিং কোয়েলের খাঁচা অত্যন্ত বড় দিতে হয় না। কিং কোয়েল ছোট খাঁচায় নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। কিং কোয়েলের খাঁচা হতে হয় নিচু ও প্রশস্ত আকৃতির। খাঁচার ভেতরে কয়েকটা গাছের ডাল ও নিচে মাটি বা খড় বিছিয়ে দিলে এরা প্রাকৃতিক পরিবেশের অনুভূতি পায়। এর ফলে এরা প্রজননে অতি আগ্রহী হয়ে ওঠে। খাঁচার ভেতরে কিছুটা গাছের ডালপালা দিয়ে রাখতে হয়, এতে তারা সেখানে গিয়ে বসে ও প্রকৃতির একটা অনুভূতি পায়। খাঁচার ভেতরে একটি পানির পাত্র, একটি গ্রিটের পাত্র ও একটি খাবারের পাত্র দিয়ে রাখতে হয় এবং পানি সবসময় পরিষ্কার হতে হয়। এর ফলে পাখির সুস্থতা অনেকটা নিশ্চয়তা করা যায়। কিং কোয়েল সাধারণ পাখির মতোই সিড মিক্স, চীনা, কাউন ও ছোট দানাদার খাদ্য খেয়ে থাকে। এছাড়াও সপ্তাহে এক থেকে দুই দিন এদেরকে এগ ফুড দেওয়া যেতে পারে, এতে তাদের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে। এছাড়াও কিং কোয়েল মাটি থেকে ছোট ছোট পোকা খেয়ে থাকে এবং এদেরকে আপনি সপ্তাহে একদিন সফট ফুড দিতে পারেন, এমনকি কলমি শাকও দেওয়া যেতে পারে। এছাড়াও প্রতিনিয়ত কিং কোয়েলের পানি পরিবর্তন করে দিতে হয় এবং খাঁচা সব একদিন বা দুদিন পরিষ্কার করে দিতে হয়, এতে খামারের কিছুটা রোগ জীবাণু কমে।
কিং কোয়েলের প্রজনন। কিং কোয়েল খুব সহজেই প্রজনন করে। মাদি কিং কোয়েল পাঁচ থেকে আটটি পর্যন্ত ডিম দেয় এবং ডিম ফুটতে পনেরো থেকে আঠেরো দিন মতো সময় লাগে এবং বাচ্চাকে আলাদাভাবে যত্ন নিতে হয়। কিন্তু যদি এক জোড়া কিং কোয়েল মেল ও ফিমেল থাকে থাকে তাহলে বাবা মা নিজেই বাচ্চার যত্ন নেয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার পাশে থাকতে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা।